এটা আমার ফার্স্ট ব্লগ। আমার চ্যানেলের নাম BIPRA CREATION। আমি নতুন করে খুলেছি শখ করে। আমি মধুমিতা, আমার স্বামী, ছেলে, আমরা ফ্যামিলিতে যাচ্ছি দিদিদের বাড়ি বতে দেখতে। তোমরা আমার সাথে থেকে, পাশে থেকে শেয়ার করে, লাইক করে, বেল আইকনটি প্রেস করে রাখবে।
দিদির বাড়ি বেরোইছি বতে, বিপত্তারিণী পুজোর বতে দিদিকে দেখতে যাচ্ছি।
তোমাদের সাথে
আমার স্বামী, ছেলে।
গল্প হবে। আর এই এখন বর্ষাকাল চলছে, আষাঢ় মাস, চারধারে সবুজ গাছপালা আর রাস্তাটার মাঝে এত সুন্দর লাগছে, মনে হয় না এরকম রাস্তা শেষ হোক, কিন্তু গেলে তো তেলটি ফুরোবে।
গাছপালা এত সুন্দর লাগছে, রাস্তা দিয়ে গেলে মনে হয় না যেন রাস্তা।
এই দেখো কত আবর্জনা হয়ে আছে ঘরটা, পরিষ্কার করব তবে জানিস তার মেয়েদের, তাই কোথাও গেলেও ঝামেলা, এসে পরেও ঝামেলা। এগুলো গুছাই পরিষ্কার করি। ঠিক আছে, টাটা, বাই বাই, আজকের মতো এ পর্যন্তই।